গ্রাম শহরে শুনি শুধু লালের স্লোগান। ত্রিপুরা লাল মাটির ভাই সোনার চেয়েও খাঁটি, পাহাড়ি বাঙালির মিলন উন্নয়ন। গলি গলি পাড়ায় পাড়ায় প্রতিরোধের বার্তা ছড়ায়, জোট বান্ধা আছে গরিব।
তাই তো চারিদিকে আওয়াজ উঠেছে, ষোলো ফেব্রুয়ারিতে হিলাইতাছে রে, এবার দলবাদের সরকার আইতাছে, ষোলো ফেব্রুয়ারি।
বাম কংগ্রেস জোটের যে প্রার্থী, বামফ্রন্ট সমর্থিত সি পি আই এম প্রার্থী কমরেড দীপঙ্কর সেন, ওনার সমর্থনে বেতাগা বাজারে আমরা নির্বাচনী সভা সংগঠিত করেছি। আমরা এই সভায় উৎসাহ উদ্দীপনা জনগণের মধ্যে যা লক্ষ্য করছি, ব্যাপক সাড়া লক্ষ্য করা যাইতেছে যে আমরা নিশ্চিত একশো পার্সেন্ট আমাদের প্রার্থী পঁয়ত্রিশ বিলোনিয়া কেন্দ্রের প্রার্থী জিতবে। রাজ্যে যে জঙ্গলের রাজত্ব, অগণতান্ত্রিক সরকার চলছে, স্বৈরাচারী শ্বেত সন্ত্রাস গত পাঁচ বছর এই লালঝান্ডাকে দাবিয়ে রাখার জন্য বেতাগা এলাকায় যেভাবে সন্ত্রাস তৈরি করেছিল, তারা ভেবেছিল লাল ঝান্ডাকে শেষ করে দেবে, কিন্তু আজ প্রমাণিত হলো আজকে নির্বাচনী সমাবেশের মাধ্যমে শত শত হাজার হাজার মানুষ যেভাবে এই বেতাগা বাজারে লাল ঝান্ডার দাপট দেখিয়েছে, এটা প্রমাণ করলো যে লাল ঝান্ডাকে শেষ করা যায় না। লাল ঝান্ডা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আজকে সারা ত্রিপুরা রাজ্যের মানুষ বাম কংগ্রেস জোটের পক্ষে যেভাবে যে আসছে, যে বিভিন্ন জায়গায় যেখানে বিজেপি দলের থেকে তারা ভুল করেছিল, তারা আবার ফিরে আসছে বিভিন্ন ইয়ে এলাকায় এসে আমাদের প্রার্থীকে জয়লাভ করার জন্য তারা সিদ্ধান্ত নিচ্ছে, শপথ গ্রহণ করছে। এটাই আজকে আমাদের নির্বাচনী সভা থেকে বার্তা, আমাদের প্রার্থীকে যাতে আমরা আরও বেশি ভোটের ব্যবধানে মানে বিজয়ী করতে পারি, এই এলাকার মানুষ সেটাই জানান দিল। লাল ঝান্ডা বেতাগার মধ্যে যে দাপট দেখিয়েছে, এই দাপট আগামী এই যে আমাদের এই প্রার্থীকে জেতানো পর্যন্ত, বাম কংগ্রেস জোটের যে সরকার গঠন করা পর্যন্ত এই লাল ঝান্ডায় রাস্তা থাকবে, এটাই আমাদের বার্তা।